অন্যদিকে বুমরার সঙ্গে নিজের তুলনায় নারাজ Kapil Dev. বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের বিশ্বজয়ী অধিনায়কের রেকর্ড ভেঙে দিয়েছেন বুমরা। তাকে নিয়ে কপিল বলেছেন, দয়া করে আমার সঙ্গে বুমরার তুলনা করবেন না। এক প্রজন্মের সঙ্গে আর এক প্রজন্মের তুলনা হয় না। আজকের সময়ে একদিনে 300 রান ওঠে, আমার সময় তো সেটা হতো না, তাই কোনো তুলনা হয় না। আসসালামু আলাইকুম, welcome my channel. সেরা ফর্মের ব্যাটসম্যানকেও ছিঁড়ে খেত, বুমরাকে বিরাট সার্টিফিকেট দিলেন Gilchrist. বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের বিপর্যয়ের মধ্যে একা কুম্ভ জসপ্রীত বুমরা। অজি ব্যাটিংয়ের কোমর ভেঙেছেন, দলকে নেতৃত্ব দিয়েছেন, প্রয়োজনে ব্যাট হাতেও সামাল দিয়েছেন। সিরিজ শেষ হয়ে গেলেও বুমরাকে নিয়ে প্রশংসা থামছে না। যেমন গিলক্রিস্ট মনে করেন, ভারতীয় পেসার ব্র্যাডম্যানকে ছিঁড়ে খেত, এমনকি ব্র্যাডম্যানের গড়ও কমে যেত। ভারতে সিরিজ হারলেও 32টি উইকেট নিয়ে তিনি সিরিজের সেরা। তার নেতৃত্বে পার্থে জয় এসেছিল, আবার দরকারের সময় উইকেট তুলে নিয়েছেন তিনি। বলতে গেলে একমাত্র তাকে নিয়ে চিন্তিত রয়েছে অজি ব্যাটসম্যানরা, যেখানে তার গড় 13.06। সেই বুমরাকে বিরাট সার্টিফিকেট দিলেন গিলি। প্রাক্তন অজি উইকেট কিপারের বক্তব্য, ওকে আমি কোনো নাম্বার দেব না। ও যেভাবে ক্রিকেট খেলে তার জন্য কোনো নাম্বারই যোগ্য নয়। ব্র্যাডম্যান যখন সেরা ফর্মে ছিল তখন তাকেও কয়েক বলের মধ্যে ছিঁড়ে খেত বুমরা। ব্র্যাডম্যান যদি বুমরার মুখোমুখি হতেন তাহলে গড় 99-এর কমই থাকত। বুমরার সামনে ব্র্যাডম্যানের গড় দাঁড়াতো 35। এর চেয়ে বড় পুরস্কার আর কী হতে পারে? অন্যদিকে বুমরার সঙ্গে নিজের তুলনায় নারাজ Kapil Dev. বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের বিশ্বজয়ী অধিনায়কের রেকর্ড ভেঙে দিয়েছেন বুমরা। তাকে নিয়ে কপিল বলেছেন, দয়া করে আমার সঙ্গে বুমরার তুলনা করবেন না। এক প্রজন্মের সঙ্গে আর এক প্রজন্মের তুলনা হয় না। আজকের সময়ে একদিনে 300 রান ওঠে, আমার সময় তো সেটা হতো না, তাই কোনো তুলনা হয় না।